নমস্কার, আমি তাপসী, তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি ছানার পকোড়া। ছানার পকোড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যদি আপনারা এখনও খেয়ে না থাকেন তাহলে আমার এই রেসিপিটি দেখে অবশ্যই বানিয়ে নিন। দেখুন, এখানে আমি তিনশো গ্রাম ছানা নিয়ে নিয়েছি। আর এই তিনশো গ্রাম ছানাটাকেই আমি প্রথমেই একটা মিক্সি জারে দেব, তারপর ছানাটাকে আমি পেস্ট করে নেব। তবে ভালো করে আপনারা হাত দিয়েও ছানাটাকে মসৃণ করে নিতে পারেন, সেক্ষেত্রে মিক্সির দরকার নেই, কিন্তু আমি মিক্সির বাটিতেই দিয়েছি। দু একবার ঘোরালেই কিন্তু খুব সুন্দরভাবে ছানাটা মসৃণও হয়ে যাবে। ঠিক তাতেও কিন্তু অসুবিধে নেই, যে কোনো একটা করতেই পারেন। দেখুন, ছানাটা আমি একদম মসৃণ করে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে ছানাটাকে আমি নিয়ে নিয়েছি। এবার এখান থেকে মোটামুটি ওই পাঁচ ভাগের এক ভাগ মতো ছানা একটা অন্য পাত্রে উঠিয়ে রেখে দেব। দেখুন, তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। দেখুন, যে অল্প একটুখানি ছানা আমি নিয়েছিলাম সেখানে আমি দুটো কাঁচা লঙ্কা, হাফ চামচ মতো এখানে ভাজা জিরের গুঁড়ো, আর এখানে স্বাদ মতো দিয়ে দিয়েছি কয়েক দানা চিনি। বেশ ভালো করে এবার চামচ দিয়ে এই ছানাটাকে আমি মাখিয়ে নেব। তবে হ্যাঁ, আপনাদের যদি এখানে বাচ্চারা খায় সেক্ষেত্রে কিন্তু লঙ্কাটা কম বেশি করে দেবেন। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তবে ছানায় নুন কিন্তু সবসময় কম লাগে, সেক্ষেত্রে কিন্তু নুনটা একটু কমই দেওয়ার চেষ্টা করবেন। এবার যে একটা প্লেটে বেশি পরিমাণ ছানা নিয়েছিলাম সেখানে এবার দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ এখানে আমি দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার, মানে ওই ষাট এম এল মতো। আর দিয়ে দিলাম এক চামচ মতো এখানে দিলাম গোলমরিচ, মানে ব্ল্যাক পেপার। দেখুন, স্বাদ মতো দিয়ে দিলাম চিনি আর পরিমাণ মতো দিয়ে দিলাম এখানে নুন। এবার ভালো করে ছানাটাকে আমি কর্নফ্লাওয়ার আর এই মশলাগুলো দিয়ে ভালো করে মেখে একটা ডো বানিয়ে নেব। আর এই ছানার পকোড়াগুলো খেতে এতটা ভালো লাগে, নিরামিষ আমিষ বলে কথা নয়, যে কোনো নিরামিষ দিনেই বলুন বা যারা পুরোপুরি নিরামিষ খেতে ভালোবাসেন তারাও কিন্তু এই ছানার পকোড়াগুলো করতে পারেন, অসম্ভব ভালো লাগে খেতে। দেখুন, এবার যেই সাইজের আপনি পকোড়াগুলো করতে চান সেই রকমভাবে ভাগ ভাগ করে নিতে হবে। আমি ঠিক এই রকম সাইজেরই করব, তাই এখানে কিন্তু আমার ওই বারোটা মতো হয়েছে। এবার একই রকমভাবে সবগুলোই প্রথমে আমি গোল গোল করে নেব। আর একটু আপনারা যদি কোনো কিছুতে একই রকম করতে চান মাপ করে করবেন। আমি দেখুন হাতেই করেছি, কিন্তু প্রত্যেকটা কিন্তু একই সমানই হয়েছে। যেহেতু ওখানে আমি বারোটা বল বানিয়ে নিয়েছি, তার জন্য এখানে যে অল্প ছানাটুকু আমি মেখে রেখেছিলাম সেখান থেকে কিন্তু একদম ছোট ছোট করে বারোটা বলই আমি বানিয়ে নেব।
দেখুন এখানে ঠিক একই রকমভাবে কিন্তু আমি বারোটা বলই বানিয়ে নিয়েছি। এবার বড় বলগুলো থেকে একটা করে লেচিয়ে দেখুন বলগুলো নিয়ে নিয়েছি। এবার ভালো করে যেভাবে পুলি পিঠের পুরটা বানানো হয় সেই রকমভাবে করে ছোট বলগুলো দিয়ে ভালো করে মুখটাকে বন্ধ করে দিতে হবে। আর আলতো হাতে ওপর দিয়ে হালকা করে চেপে নিয়ে দুই হাতের তালু দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এখানে গোল করে নিতে হবে। তো এইরকমভাবে প্রত্যেকটা ছানার যে বলগুলো আমি নিয়েছি সেগুলো কিন্তু একই রকমভাবে রেডি করে নেব। প্রত্যেকটা কিন্তু পুলি পিঠের মতো গড়ে ছোট বলগুলোকে দিয়ে এরকমভাবে একটা শেপ দিয়ে নেব। দেখুন প্রত্যেকটা রেডি হয়ে গেছে। এবার পকোড়াগুলো জাস্ট ভেজে নেওয়ার পালা। তেলটা আগে থেকে গরম করে নিয়েছিলাম, আর তেলটা কিন্তু গরম করে নেওয়ার পর একদম লো টু মিডিয়ামে রাখতে হবে, একদম জোর আঁচে দেবেন না, তাহলে কিন্তু এখানে ওপর কালার হয়ে যাবে, ভেতরগুলো কাঁচাই রয়ে যাবে। আর একদম লো আঁচে দিলে কিন্তু অনেক সময় ভেঙে যেতে পারে, তার জন্য লো টু মিডিয়ামে দিয়ে কিন্তু গোল্ডেন কালারের করে ভেজে নিতে হবে। অসম্ভব ভালো লাগে এই ছানার পকোড়া খেতে, সন্ধ্যার সময় কিন্তু বেশ ভালো লাগে। তো দেখুন এইরকমভাবে ছানার পকোড়া কিন্তু আপনারা বাচ্চাদেরও দিতে পারেন, তারাও কিন্তু ভীষণ খুশি হবে খেতে। শুধু বাচ্চা বড় বলে নয়, যারা পুরোপুরি নিরামিষ খেতে ভালোবাসেন বা নিরামিষ খান তারাও কিন্তু এগুলো সহজেই বানিয়ে নিতে পারেন। তো এইরকমভাবে প্রত্যেকটা পকোড়াই কিন্তু আমি ভেজে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগে। দেখুন প্রত্যেকটা ছানার পকোড়া কিন্তু আমার রেডি হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখতে। আর আমি কিন্তু এটাকে পরিবেশন করব টমেটো সস দিয়ে, তবে আপনারা কিন্তু এখানে মেয়োনিজ দিয়েও খেতে পারেন। দুটো দিয়ে খেতেই কিন্তু বেশ ভালো লাগে। তা আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন যে এই ছানার পকোড়া রেসিপি আপনাদের কেমন লেগেছে। দেখুন এটা কতটা ক্রিস্পি হয়েছে, আপনারা নিশ্চয়ই ভাঙার সময় বুঝতেই পেরেছেন। আর ঠিক তেমনই খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগে। তো আমার আজকের রেসিপি এই পর্যন্তই ছিল। দেখা হবে আবার একটি নতুন এপিসোডে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।